নমস্কার বন্ধুরা, আজ আমি ভিটামিন ও প্রোটিন পুষ্টিগুণ সম্পূর্ণ এক উপকারী ফুলের বাটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বানানো যাক এই বাটার রেসিপি। বাজার থেকে আমি দুইশো গ্রাম সজনে ফুল নিয়ে এসেছি। সজনে ফুলটা ভালো করে বেছে ও ধুয়ে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে আমি একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দেব। ফ্রাইং প্যানটা একটু গরম হলে দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, এক চামচ লবণ। এবার আমি ভালো করে এই কাঁচা লঙ্কাটা ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। আবার আমি ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হলে দিয়ে দেব বেছে ও ধুয়ে রাখা সজনে ফুল। আমি সজনে ফুলটা দেওয়ার পর এবার আমি সজনে ফুলটা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে ভাজা যাবে না। খুব বেশি ভাজতে হবে না। এখন বন্ধুরা সজনে ফুলটা অনেকটা ভাজা হয়ে আসছে। বন্ধুরা এই সজনে ফুল বাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই সজনে ফুলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আমি নামিয়ে নিয়েছি, একটুখানি ঠান্ডা করে নেব। ঠান্ডা করতে করতে আমি একটা মশলা তৈরি করে নেব। বাটার উপরে নিয়ে নিয়েছি এক চামচ সর্ষে, সামান্য লবণ। এবার আমি ভালো করে বেটে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। আবার আমি জল দিয়ে ভালো করে বেটে নেব। এবার আমি সজনে ফুল ভাজাটা দিয়ে দেব।
দিয়ে এইভাবে আমি সজনে ফুলটা ভালো করে এই মশলার সাথে বেটে নেব। বন্ধুরা, এই সজনে ফুল বাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা গরম ভাতের সাথে থাকলে আর কিছুই লাগবে না, আপনারা পুরো মাছ মাংস ভুলে যাবেন। এই সজনে ফুলটি কিন্তু আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।